ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। Online language class চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিওতে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং কিছু বাক্য গঠন। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন শুরু করি। আজকের প্রথম শব্দটি রয়েছে সব। সব শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় তুত্তো। তুত্তো শব্দের অর্থ সব। অনেক, মোলতো। মোলতো শব্দের অর্থ অনেক। সময়, তেম্পো। তেম্পো শব্দের অর্থ সময়। দিন, জন্য। জন্য শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় দিন। রাত, নোত্তে। নোত্তে শব্দের অর্থ রাত। দোকান, নেগোচিও। নেগোচিও শব্দের অর্থ দোকান। এরপরে শব্দটি রয়েছে দোকানি, নেগোচিয়ান্তে। নেগোচিয়ান্তে শব্দের অর্থ দোকানি। এর পরবর্তী শব্দটি রয়েছে চিনি। চিনিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো জুক্কেরো। জুক্কেরো শব্দের অর্থ চিনি। কফি। কফিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাফফে। কাফফে শব্দের অর্থ কফি। খাবার। খাবার শব্দের অর্থ আমরা অনেক আগেই শিখেছি, যারা নতুন তাদের জন্য দরকারি। চিবো। চিবো শব্দের অর্থ খাবার। হোটেল, আলবেরগো। আলবেরগো শব্দের অর্থ হোটেল। এরপরে রয়েছে সকাল, মার্তিনা। মার্তিনা শব্দের অর্থ সকাল। বিকাল। বিকাল শব্দের অর্থ পমেরিজ্জ। পমেরিজ্জ শব্দের অর্থ বিকাল। ধন্যবাদ। ধন্যবাদ শব্দের অর্থ গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে শব্দের অর্থ ধন্যবাদ। এরপরের শব্দটি রয়েছে মানুষ। মানুষ শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় পেরসোনে। পেরসোনে শব্দের অর্থ মানুষ। এরপরে রয়েছে পুরুষ, মাচকিও। মাচকিও শব্দের অর্থ পুরুষ। মহিলা, দন্না। দন্না শব্দের অর্থ মহিলা। রাস্তা, স্তারাদা। স্তারাদা শব্দের অর্থ রাস্তা। সংকেত, সিগনালে। সিগনালে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় সংকেত। পুলিশ, পোলো পলিচিয়া। পলিচিয়া শব্দের অর্থ পুলিশ। এরপরের শব্দটি রয়েছে সরকার, গভের্নো। গভের্নো শব্দের অর্থ সরকার। গভের্নো। এখন আমরা বাক্য তৈরি করা শিখব। এক, একজন ব্যক্তি। এটার ইতালিয়ান ভাষায় উনা পেরসোনা। পেরসোনা শব্দের অর্থ ব্যক্তি। উনা মানে একজন। উনা পেরসোনা শব্দের অর্থ একজন। দুই, আমি একজন মহিলা। এটার ইটালিয়ান শব্দার্থ হবে ইও সুনো উনা দন্না। ইও সুনো উনা দন্না শব্দের অর্থ আমি একজন মহিলা। তিন, আমি একজন পুরুষ। সুনো উন উঅমো। সুনো উন উঅমো শব্দের অর্থ আমি একজন পুরুষ। রাস্তা কোথায়? রাস্তা কোথায় এটা শব্দ অর্থ হবে দোভে লা স্তারাদা। দোভে লা স্তারাদা শব্দের অর্থ রাস্তা কোথায়। একটি সংকেত আছে। এটা শব্দার্থ হবে ইতালিয়ান ভাষায় চে উন সিগন্যালে। চে উন সিগন্যালে শব্দের অর্থ একটি সংকেত আছে। ছয়, পুলিশ এসেছে। পুলিশ এসেছে শব্দের অর্থ হবে আররিভাতা পুলিজিয়া। আররিভাতা পুলিজিয়া শব্দের অর্থ পুলিশ এসেছে। শুভ সকাল। বুয়নজর্নো। বুয়নজর্নো শব্দের অর্থ বুয়নজর্নো শব্দের অর্থ শুভ সকাল। এর পরবর্তী শব্দটি রয়েছে শুভরাত্রি। বোয়ানা নর্তে। বোয়ানা নর্তে শব্দের অর্থ শুভরাত্রি। আজকে এখানেই শেষ। এটাই আমাদের আজকের শেষ শব্দার্থ। ফিনিয়ামো কুই অজ্জি। ফিনিয়ামো কুই অজ্জি শব্দের অর্থ আজ এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।